S B Shafiqul YouTube channel.
আমরা বাংলাদেশি আপনাদের মেহমান হয়ে আসছি। আমি আশা করছি আপনারা আপনারা আমার রিকোয়েস্ট রাখবেন ইনশাআল্লাহ। তো আমার সাথে একটু গাইতে হবে ইনশাআল্লাহ, পারবেন তো ইনশাআল্লাহ? যেন বাংলাদেশ যেয়ে আপনাদের কথা বলতে পারি এবং আপনাদেরকে নিয়ে একটা গজল তো অবশ্যই গাইবো। এটা একটা স্মৃতি হয়ে যাবে, অনেকগুলো ক্যামেরা আছে, এটা দেখা যাবে, খুব ভাল লাগবে। অনেক দিন পর্যন্ত এই ভিডিওগুলো থাকে অনলাইনে এবং আমরা দেখতে পাই ইনশাআল্লাহ। যাই হোক, আপনাদের মুখে একটু শুনবো ইশকে নবী জিন্দাবাদটা যদি জোরে সোরে না হয়, আমাদের বাংলাদেশে এমন হয় যখন আমাদের বাংলাদেশে এরকম বাচ্চারা সামনে থাকে না, তো বুড়া মানুষরা সামনে থাকে, আমরা যখন বলি ইশকে নবী, হেরা বলে ওদের ইশকে নবী, ওরা ঠান্ডা মাথায় শুনে গজল, মানে একটা আওয়াজ দেয় না। আপনারা ইউটিউবে দেখবেন আমাদের গজলগুলো, তো এইখানে তো অনেক জাঁকজমকপূর্ণ, মানে দেখতেই ভাল লাগে। অনুষ্ঠানের গজল কেমন হচ্ছে এটা বড় বিষয় নয়, আপনাদের যেই আতিথেয়তা, আপনাদের যেই মানে এই অনুপ্রেরণা, এই যে গাওয়ার যে স্টাইল, এটা খুব ভাল লাগে। তো একটু আমরা নিয়ে যেতে চাই আপনাদের থেকে, দিবেন তো? তো একটু জোরে সরে ইশকে নবী, ইনশাআল্লাহ, আরেকটু জোরে ইশকে নবী, মাশাআল্লাহ। এবার তোমরা আমার আমার শাহরুখ খান নাকি? আর শাহরুখ খান দেখো না তোমরা, মিজানুর রহমান আজহারি দেখো, কে ভালো? শাহরুখ খান ভালো না মিজান ভাই ভালো? তার মতো হতে চাও তো? আল্লাহ তাআলা কবুল করো, সকলে বলে আল্লাহুম্মা আমিন, চিৎকার করে। হ্যাঁ, ইশকে নবী, মাশাআল্লাহ, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, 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 ইশকে নবী জিন্দাবাদ। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল কোরাস ধরে বলল মোহাম্মদ। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল কোরাস ধরে বলল মোহাম্মদ। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল কোরাস ধরে বলল মোহাম্মদ। ঝিঝির তোলেও দরুদ সুরে নামলো খুশি রাত দুপুরে, ঝিঝির তোলেও দরুদ সুরে নামলো খুশি রাত দুপুর। সেই খুশিতে জাগলো ধরা, চললো ক্ষমার পরম্পরা।
মনের আকাশ মনে তোর মদিনার চাঁদ। ইশক নবী ইশক নবী ইশক নবী জিন্দাবাদ, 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 ইশক নবী ইশক নবী eske nabi জিন্দাবাদ, eske nabi জিন্দাবাদ, eske nabi মাশাআল্লাহ, eske nabi eske nabi বাদ, eske nabi জিন্দাবাদ। ও ও ও রক্ত কণায় দফায় দফায় উঠে শিহরণ মুহাম্মাদের নামে সুরে গায় পাখি যখন, আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমে নাতে নবী, আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমে নাতে নবী, মন হয়ে যায় পাগল পারা, নামায় দু চোখ অশ্রু ধারা, দিল পরিবেশ দুরুদ সুরে চাই দিদারের শাহ। ইশক নবী ইশক নবী ইশক নবী জিন্দাবাদ, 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 eske nabi eske nabi eske nabi জিন্দাবাদ, eske nabi জিন্দাবাদ, eske nabi। ও মাশাআল্লাহ, মোটামুটি বেনাপোল পর্যন্ত গেছে, বাংলাদেশ এখনো ঢুকে নাই, তাই না? বাংলাদেশ ঢাকা থেকে যেন শোনা যায়। ঢাকা চিনেন তো? কে কে গিয়েছেন ঢাকায়? একজনও যান নাই। বাংলাদেশের ভালোবাসেন? তাহলে একটু জোরে, ঠিক আছে? আমিও চিল্লায় গাইবো দেখি আপনাদের সাথে। ইশকে নবী জি হ্যাঁ হবে ইনশাআল্লাহ। ইশকে নবী, জোরে গাইতে হবে তাহলে গাইবো, ঠিক আছে তো? eske nabi eske nabi জিন্দাবাদ, eske nabi জিন্দাবাদ, eske nabi জিন্দাবাদ, eske nabi eske nabi eske nabi জিন্দাবাদ, eske nabi জিন্দাবাদ। ও ও ও
নারায় তাকবীর, নারায় তাকবীর।